হ্যালো এভরিওয়ান, কি ভাবছেন কি bike এটা? হ্যাঁ, এটাই yahama কোম্পানির Y15ZR নতুন ভার্সনে আমাদের শোরুমে আজকে আবারও bike টা চলে এসেছে এবং দামটাও অনেকটাই কমের মধ্যে চলে এসেছে। তো যাদের স্বপ্ন এরকম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। তো আপনাদের দোয়ায় কিন্তু আমি অনেকটা ভালো আছি। সো আজকে কিন্তু আমি অবস্থান করতেছি আবারও কিন্তু জিটি ম্যাক্সে। তো এখান থেকে কিন্তু আমি আপনাদের নতুন নতুন বাইকগুলো দেখানোর চেষ্টা করবো এবং বাইকে কিন্তু ডিটেলস সহ ফুল স্পেসিফিকেশন জানানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে কিন্তু সঙ্গে থাকবেন। সঙ্গে থাকলে বাইকে কিন্তু ফুল ফিচার সম্পর্কে আজকে আমি আপনাদের জানানোর চেষ্টা করবো এবং বর্তমান দামটা কেমন আজকে সবগুলো কিন্তু জানতে পারবে। তো না টেনে পুরোটা ভিডিও দেখতে থাকেন এবং এর পাশাপাশি যদি আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে আমার দেওয়া সকল ভিডিও সবার আগে দেখতে পারেন। সো আমি কিন্তু আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি কিন্তু মূল ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, কি ভাবছেন কি bike এটা? হ্যাঁ, এটাই yahama কোম্পানির Y15ZR নতুন ভার্সনে আমাদের শোরুমে আজকে আবারও bike টা চলে এসেছে এবং দামটাও অনেকটাই কমের মধ্যে চলে এসেছে। তো যাদের স্বপ্ন এরকম yahama কোম্পানির Y15ZR bike টা নেওয়ার, তারা আর কিন্তু দেরি না করে আজকে আমাদের শোরুমে আসতে পারেন এবং স্ক্রিনে টেলিফোন নাম্বারটা দেওয়া থাকবে, সেখানেও যোগাযোগ করে আপনারা এই bike টা নিতে পারবেন এবং ডিসক্রিপশনে শোরুমের লোকেশনটা দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের শোরুমে আপনারা এসে দেখে শুনে এই ডাবল ডিস্কের bike টা আপনারা অনেকটাই কমের মধ্যে চলে এসেছেন। তো আজকের এই ভিডিওতে বাইকের ডিটেলস সহ ফুল স্পেসিফিকেশন জানানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়েই সঙ্গে থাকবেন, তাহলে আমি আপনাদের আজকে দাম সহ বাইকের যে নতুন নতুন ফিচারগুলো অ্যাড হয়েছে সব কিছুই জানানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম চলে আসে এই bike টার দামটা কেমন হবে। তো এই bike টা আজকে আমাদের শোরুমে 2,80,000 টাকার বিনিময়ে আপনারা এই Y15ZR double ডিস্কের bike টা নিতে পারবেন। তো এই bike টাই মূলত দুইটা ভেরিয়েন্টের হয়, একটা হয় ডাবল ডিস্ক আর একটা হয় double disc single channel ABS সিস্টেমটা হয়। তো আমাদের শোরুমে আজকে আবারও এই Y15 ZR double ডিস্কের বাইকটা চলে এসেছে। তো অনেকটাই ভালো মানের কিন্তু একটা bike হয়। তো বাইকটা আজকে 2,80,000 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। তো সর্বোত্তম চলে আসে যে এই বাইকটা থেকে আপনাদের মাইলেজটা কেমন হবে। তো এই বাইকটা মূলত 150 সিসির একটা bike, সেহেতু এই বাইকটা থেকে মাইলেজ হবে, কোম্পানি বলে এই বাইকটা থেকে মাইলেজ হবে 50+ এবং যারা নাকি বাইকগুলো ইউজ করে তারা কিন্তু বলে 45 থাকবে পার লিটারে। তো আপনারা সবাই কিন্তু জানেন যে yahama কোম্পানির বাইকগুলো কতটা কিন্তু জনপ্রিয় এবং মাইলেজের দিক থেকে, কালারের দিক থেকে কেমন সকলেই কিন্তু জানেন। তো সেদিক থেকে কিন্তু বলা চলে yahama কোম্পানির এই বাইকটা বাংলাদেশের বাজারে একেবারে নতুন ভার্সনে নতুন দামের মধ্যে চলে এসেছে। তো আমি যদি আপনাদের সামনে থেকে একটু দেখানোর চেষ্টা করি তাহলে এই বাইকে মূলত সামনে যে ডিস্কটা পাচ্ছেন এটাতে মূলত 280 mm এর একটা রটো পেডালের ডিস্ক ব্যবহার করছে এবং সামনে যে সাসপেনশনটা আছে এটাই মূলত টেলিস্কোপিক ইউএসবি একটা সাসপেনশন এই বাইকটাতে ইউজ করছে। এবং এর যে কিন্তু রিমগুলো আছে, রিমে কিন্তু আপনারা থাকবে দুইটা রিমই কিন্তু কালার করা থাকবে এবং সামনে আপনারা মূলত পাচ্ছেন 90/80 MC সেগমেন্টের টিউবলেস একটা টায়ার থাকবে। তো সেখান থেকে আমি যদি আপনাদের সামনের সেকশনটা দেখানোর চেষ্টা করি তাহলে এই বাইকের সামনে যে হেডলাইটগুলো আছে হেডলাইটে কিন্তু আপনারা পাচ্ছেন এলইডি লাইট থাকবে এবং এখানে এর ডিআরএল লাইটগুলোও লাগানো আছে। তো চাবিতে বাইকটা যখন স্টার্ট করবেন সঙ্গে সঙ্গে সামনে যে ডিআরএল লাইটগুলো আছে এই ডিআরএল লাইটগুলোতে আপনারা পাবেন এলইডি রেড কালার লাইট থাকবে এবং এর যে ইন্ডিকেটারগুলো আছে ইন্ডিকেটার কিন্তু আপনাদের হবে হ্যালোজিন লাইটটা লাগানো আছে, দেখতে পাচ্ছেন এখানে হ্যালোজিন লাইটটা লাগানো আছে। তো এই বাইকটা মূলত তিনটা কালার হয়, তো আমাদের শোরুমে আপনারা তিনটা কালারই অ্যাভেলেবেল পাবেন এবং অনেকটাই কম দামের মধ্যেও এই বাইকটা নিতে পারবেন। এবং এই বাইকের যে গ্রাফিক্স ডিজাইনগুলো করানো আছে একেবারেই নতুন ভার্সনে অনেকটা কার্বন ফিনিশিংয়ের মধ্যেও চলে এসেছে, একেবারে বলা চলে বেস্ট কিন্তু একটা bike হবে। তো ওই বাইকটা মাইলেজের দিক দিয়ে বলেন, কালারের দিক দিয়ে বলেন, দামের দিক দিয়ে বলেন, অনেকটাই কম দামের মধ্যেও চলে এসেছে। আমি যদি আপনাদের এর পাশাপাশি এর মিটার সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে এই বাইকটাতে যে মিটারটা আছে এটাতে মূলত আপনারা পাচ্ছেন একটা স্পিডোমিটার, যার মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে আপনার বাইকটা কত গিয়ারে আছে, এখানেই শো করবে। এবং এর যে সুইচগুলো দেখতে পাচ্ছেন অনেকটাই নিউ ভার্সনে চলে এসেছে। আমি যদি আপনাদের কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি তাহলেই দেখতে পারবেন। এবং এর যে স্টার্টিং সিস্টেম হবে এটাই মূলত হবে ইলেকট্রনিক সিস্টেম হবে। তো দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু এর সুইচগুলো লাগানো আছে এবং এই বাইকে একটা ইগনিশন সুইচ থাকবে। দেখতে পাচ্ছেন এখানেও আপনারা চাইলে আপনার চাবিতে বাইকটা লক করে রাখতে পারবেন। এবং এই বাইকে মূলত একটা যে ইঞ্জিন পাচ্ছেন, এটাতে মূলত 150 সিসির একটা এফআই ইঞ্জিন পাচ্ছেন। এটাই হবে এয়ার কুলিং একটা ইঞ্জিন এই বাইকটাতে ইউজ করছে। এবং এই বাইকটাতে আপনাদের অনেকটাই ভালো মানের একটা কার্বোরেটর থাকবে, যার মাধ্যমে আপনার বাইকটা তেলে অনেকটাই সাশ্রয় হবে। তো সেখান থেকে আমি যদি আপনাদের পেছন সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি, এবং পিছনেই লেখা থাকবে Y15 Z আর, এটাও অনেকটাই কার্বন ফিনিশিংয়ের মধ্যে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এবং এই বাইকটা আপনারা সারাদিন যখন রাইড করবেন, আপনাদের কিন্তু যে ব্যাক পেনের ব্যাপারটা, তো এই বাইকটাতে কিন্তু আপনাদের হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে এর এক্সস্টটাও লাগানো থাকবে। তো এটাই মূলত 5 গিয়ারের একটা bike হবে। তো এর পাশাপাশি আমি যদি আপনার পেছন সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি, তাহলে এই বাইকের পিছনে যে টায়ার, যে ডিস্কটা আছে, এটাতে মূলত 290 mm এর একটা ডিস্ক থাকবে, যার নাকি থিকনেস 3.6 mm হবে। এবং পেছনে যে টায়ারটা পাচ্ছেন, এটাতে আপনাদের হবে 90/120 MC সেগমেন্টের টিউবলেস আর একটা টায়ার থাকবে। এবং এই বাইকের যে ফুয়েল সেকশনটা, এটা আপনাদের হবে সিটের নিচে, এবং এখানে আপনারা 8 লিটার ফুয়েল ভরাতে পারবেন। অনেকটা কিন্তু বড় মানের বিগ সাইজের একটা ট্যাঙ্ক এই বাইকটাতে ইউজ করছে। এবং এই বাইকের পেছনে যে ইন্ডিকেটরগুলো পাচ্ছেন, এই ইন্ডিকেটর থাকবে আপনাদের হ্যালোজিন লাইট থাকবে এবং টেল লাইটে থাকবে এলইডি লাইট থাকবে। দেখতে পাচ্ছেন এর পেছনে কিন্তু যে মাডগার্ড লাগানো আছে অনেকটাই ছোট আকারে চলে এসেছে। তো এর পাশাপাশি আমাদের শোরুমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য bike রাখা আছে। আপনারা আসবেন, দেখবেন, তারপর এখান থেকে আপনার স্বপ্নের বাইকটা অনেকটাই কমের মধ্যে নিতে পারবেন। আমাদের এখানে honda কোম্পানির এবং yahama কোম্পানির নতুন নতুন বাইকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখতে পাচ্ছেন অনেকটাই ভালো মানের bike আমাদের শোরুমে আজকে অনেকটাই কম দামের মধ্যে এবং ডিসকাউন্টের মধ্যেও আপনারা নিতে পারবেন। তো এর জন্য স্ক্রিনে টেলিফোন নাম্বারটা দেওয়া থাকবে, সেখানেও যোগাযোগ করে এবং লোকেশনটা দেওয়া থাকবে, সেখানেও যোগাযোগ করে আমাদের শোরুমে আপনারা এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা নিজ হাতে এখান থেকে পারচেস করতে পারবেন। তো পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতন এখানেই, অন্য অন্য ভিডিওতে আমি আপনাদের অন্য অন্য বাইকগুলো দেখানোর চেষ্টা করব। তো সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতন এখানেই, অন্য অন্য ভিডিওতে আমি আপনাদের অন্য অন্য বাইকগুলো রিভিউ করে দেখানোর চেষ্টা করব এবং কমেন্টে জানাবেন যে আপনারা এরপরে কোন বাইকটা দেখতে চান এবং দামটা কেমন, সব কিছুই আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো আজকের মতন এখানেই, অন্য অন্য ভিডিওতে আমি আপনাদের অন্য অন্য বাইকগুলো দেখানোর চেষ্টা করব। তো সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।